অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ যারা এখানে আছেন সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। বক্তব্য সবই হয়ে গেছে, এখানে বলার কিছু নাই। কেউ কেউ বলেছেন প্রতিষ্ঠা বার্ষিকীকে পাশ কাটিয়ে তাদের অন্য কথা, আর কেউ কেউ খুব গঠনমূলকভাবে বলেছেন প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার কথা। আমি যাই বলবো, সুজন এবং শেষকালে কিশোর এসে বলে গেছে, আমার কথা আর বলার কিছু নাই। আমি এখানে যারা আছেন তাদের কাছে একটু কথা বলবো যে পিছন দিয়ে ব্যাট দিয়ে রাখার কোনো ব্যবস্থা করা যায় কিনা। কিশোর যে কথা বলেছে যে আমরা দেখি অনেক লোক উপস্থিত, কিন্তু তারপরে যখন শুরু করি মাঝপথে যেয়ে দেখি কিছু, আর শেষ হওয়ার আগে দেখি মোটে নাই। এইটা খুব দুঃখজনক। আমাদের এই সভার সভাপতি তারা সূচনা বক্তব্যে বলেছেন, আমরা 5 তারিখে একটি র্যালি করেছিলাম, ওদের যে কয়টা ভোট সেই কয়টা রাজপথেই থাকে, বাড়ি কেউ থাকে না। কি অদ্ভুত, আমরা অভিভূত হয়ে এর থেকে 5 গুণ লোক আমাদের এই বাগেরহাট জেলায় বেশি, কিন্তু উপস্থিতি এবং নিয়মকানুন বা যেগুলো এগুলো আমরা মেনে চলি না। দয়া করে যারা বিএনপি করেন তাদের কাছে একটু অনুরোধ, রাজনীতিতে শোডাউন একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার, অবস্থান জানান দেওয়া একটু গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই এই 1 সেপ্টেম্বর যে প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা যদি সবাই মিলে আন্তরিক হয়ে একটু জানান দিতে পারি বাগেরহাটের মানুষকে বা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষকে, আমরা সংখ্যায় কত এবং আমাদের উপস্থিতি কেমন, আমার মনে হয় দল বেশি উপকৃত হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। যারা এখানে বলেছেন, আমরা অনেক গতকালকেও ছিলাম, সদস্য হতে পারতেছে না, ভোটার তালিকায় নাম নেই, নাম নিতে হবে, নাম দিতে হবে, সব ব্যাপারে যুদ্ধ, শত শত লোক, এই দুধ অফিস, ওইটুক অফিস, উপর নিচে সামনে মোটরসাইকেল দিয়ে গাড়ি দিয়ে ভরা, কেসে কমিটিতে নাম দিতে হবে, আমার নাম নিয়ে আমার ভোটার বানাতে হবে। কিন্তু প্রোগ্রামের সময় সেই সমস্ত লোকদেরকে আমরা কখনোই দেখি না। গত পরশুদিন বলেছিলাম যে আপনারা যারা এখানে এসেছেন এই তালিকায় নাম ঢোকানোর জন্য, তাদেরকে আমরা 5 তারিখে দেখিনি, 6 তারিখে দেখিনি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া 81তম মৃত্যু জন্মদিন উদযাপন করা হয়েছে এই স্বাধীনতা উদ্যানে, সেখানেও আপনাদেরকে দেখিনি। আজকে আপনারা ভোটার হতে এসেছেন। এটাই হচ্ছে বিএনপির রাজনীতি, এটাই হচ্ছে আমাদের দল। আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, এখানে যারা উপস্থিত আছেন, আপনারা দলের নেতা, একজন নেতা বলেছেন আপনারা কর্মীরা সবাই দলের নেতা, দয়া করে 1 তারিখে এই বাগেরহাটকে জানান দেওয়া দরকার। জাতীয়তাবাদী দল বাগেরহাটে সব থেকে বড় এবং শক্তিশালী দল, এটা আমরা জানান দিতে যদি ব্যর্থ হই, এর দায়ভার, এর অনেক কিছু আমাদের এই ফেব্রুয়ারি মাসে বহন করতে হবে।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আছেন, এবং ১ তারিখে যার যার ইউনিট থেকে আপনারা চলে আসবেন সবাই, এই আশা রাখছি। আর একটা দুঃখের কথা বলে যাই, সুজন বলেছে রোহিঙ্গা, আমারে দেখবেন এনে রবি বসা আছে, সমস্ত ইউনিটের ভোট হয়ে গিয়েছে, আমি একটা ময়লা নোংরা জামা গায়ে দিয়েছি, আমার ভোট হয়নি। ২ মাস আগে শেষ হয়েছে আমার শেষ ইউনিয়নের সম্মেলন, ২ মাস আগে শেষ হয়েছে, এই ২ মাসের ভিতর হয়নি। যখন আমার নাম কয় হাদিউজ্জামান হিরো, সকল কয় নির্বাচিত সভাপতি শাহাদ আলী রবি, পৌরসভার নির্বাচিত সভাপতি, আর আমার নাম করার সময় কয় সাবেক সভাপতি। আমার দোস্ত রবি তাহলে একটু ঠিক করে এসেছে। তার মানে এইটা আমি জানি না কোনোদিন হবে কিনা, আপনাদের কাছে বলে গেলাম, মনে অনেক কষ্ট, আপনাদের সবাই ভোট হয়ে গেছে, আমি ছোট্ট একটা প্রার্থী হয়েছিলাম, আমার ভোট হয়নি, হবে কিনা জানি না, যদি হয় তাহলে আপনারা আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সৈয়দ নাসির আহমেদ মালিক। বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি বাগেরহাট পৌর বিএনপি নবনির্বাচিত সভাপতি, বাগেরহাট জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, Bagerhat chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক বারবার নির্বাচিত সভাপতি, রাজপথে আন্দোলন সংগ্রামের অন্যতম বীর, আওয়ামী লীগ সুযোগ পেলে যার বাড়িঘর ভাঙার জন্য উৎসুক ছিল, দীর্ঘদিন বাড়িঘরে থাকতে পারেনি, মজলুম জননেতা শেখ শাহেদ আলী রবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন ইউনিট থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন এর নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত বাগেরহাট জেলার সম্মানিত সভাপতি, প্রাক্তন সভাপতি, বর্তমান সমন্বয়ক, প্রিয় নেতা জনাব এম এ সালাম, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কেন্দ্রীয় নেতা বড় ভাই ওহিদুজ্জামান দীপু, মঞ্চে উপবিষ্ট আছেন সদস্য সচিব জনাব মুজাফফর রহমান আলম সহ আরো মঞ্চে উপবিষ্ট আছেন যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং আমার সদস্যবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই। বন্ধুবর মালেককে বলি যে সবুরে মেওয়া ফলে, একটু অপেক্ষা করো, তোমার সময় আসতেছে, এত ধৈর্য হারা হয়ে না, তুমিও হবা ইনশাআল্লাহ। তো আজকের এই সভায় একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিতে চাই। আমাদের মনে রাখতে হবে, আমাদের জাত শত্রু হচ্ছে আওয়ামী লীগ, কিন্তু বর্তমানে যদি বন্ধু শত্রু হয়ে থাকে তাহলে সেই শত্রু কিন্তু কঠিন কঠিন এবং অনেক দুর্বিষহ ভয়ানক হয়ে থাকে। বর্তমানে জামাতের যে অবস্থান, সেই অবস্থান বন্ধু যদি শত্রু হয়, সেই শত্রু কিন্তু কঠিন থেকে কঠিনতম হয়ে থাকে। এটা আপনাদের মনে রাখতে হবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। গত 5 তারিখে আমাদের একটি মিছিল ছিল, সেই মিছিলে আমরা দেখেছি জামাত তাদের একটা সমাবেশ করেছে। এখানে আমরা সমাবেশ না, তাদের একটা র্যালি করেছে। তাদের যে কয়জন লোক, ওই কয়জন লোক কিন্তু ঘরের থেকে বেরিয়ে আসছে। আমাদের লোকগুলো মিছিলে আসে, যেমন আজকের এই সভার অবস্থান দেখেন, আজকের এই সভার অবস্থান দেখেন, আমাদের দলীয় নেতৃবৃন্দ যারা কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে আমাদের যারা বিভিন্ন পর্যায়ের নেতা আছে, তাদের অনুপস্থিতি বক্তৃতা দিছে, বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে। এই কি বিএনপি? আমি কিন্তু কেউকে কটাক্ষ করছি না, আমি কেউকে কিন্তু আক্রমণ করছি না, এটা আমার মনের থেকে বলছি, আমার কষ্ট লাগতেছে আমি বলছি, তাতে যদি কেউ রাগ হয় কিছু করার নেই। তা আমরা যদি দলকে ভালোবেসে থাকি, আমরা যদি 17 বছরের অন্যায় অত্যাচার, দুর্বিষহ অত্যাচারের কথা ভুলে যেতে পারি না, কিন্তু আমাদের যে বিএনপি করেছে সে কোনো না কোনো অবস্থায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং আমাদের সামনে অবস্থান কিন্তু আরো কঠিন, কঠিন থেকে কঠিনতম হচ্ছে। শত্রুর সংখ্যা আস্তে আস্তে বেড়ে চলেছে। ওই যে যার জন্ম হয়েছে মানে পরশুদিন, আতুর ঘরের থেকে জন্ম হয়েছে, সেও উঠে বিএনপির একটা কোথা মারে, এনসিপি নাকি একটা দল। তাহলে বুঝতে পারছেন, যার জন্ম হয়েছে শুক্কুরি শুক্কুরি 7 দিন, সেও এসে আমাদের খাড়ে পাটে উঠছে। সুতরাং আমাদের এই র্যালি প্রমাণ করতে হবে যে বাগেরহাটে অন্তত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অবস্থানটা সুদৃঢ় করার জন্য সবার সহযোগিতা এবং সবার আদর্শ এবং সবার সহযোগিতা এই র্যালি যেন বাগেরহাটের ইতিহাসে সর্বশেষ সর্ববিরাট র্যালি হয়, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব শেখ শাহেদ আলী রবি। বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি বাংলা ৪ আসন অর্থাৎ শরণখোলা মোড়লগঞ্জের মনিটরিং টিমের সম্মানিত আহ্বায়ক, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহ সাধারণ সম্পাদক, বাগেরহাট জেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, সরকারি পিসি কলেজের সাবেক ভিপি, নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতিনিধি, প্রিয় সহযোদ্ধা খাদেম নিয়ামুল নাসির আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রস্তুতি সভার শ্রদ্ধেয় সভাপতি, সভামঞ্চে উপবিষ্ট আছেন কেন্দ্রীয় বিএনপির অন্যতম নেতা, বিশিষ্ট আইনজীবী শ্রদ্ধেয় ওহিদুজ্জামান দীপু, সদস্য সচিব জনাব মুজাফফর রহমান আলম, যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একটি ব্যতিক্রম ধর্মী সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে। জনাব সভাপতি এম এ সালাম এবং সদস্য সচিব মুজাফফর রহমান আলম সাহেব সদ্য কাউন্সিল অনুষ্ঠিত হওয়ার পরে যারা বিভিন্ন পর্যায়ে নির্বাচিত হয়েছেন এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের সকলকেই এই সভায় আমন্ত্রণ জানিয়েছেন। তারা সকলেই এই সভায় উপস্থিত আছে। বিএনপির রাজনৈতিক চর্চায় এবং আমি যতদিন এই দলের সাথে সম্পৃক্ত, আমি এরকম একটা ব্যতিক্রম ধর্মী একটি ঐক্যবদ্ধ বিএনপি গঠনের জন্য এরকম একটি শক্তিশালী চিন্তা ভাবনা আমি ইতিপূর্বে দেখিনি। সেজন্য জনাব সভাপতি এম এ সালামকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে, সাথে সাথে সদস্য সচিব মুজাফফর রহমান আলম সাহেবকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব ঠিক এরকম দলকে ঐক্যবদ্ধ করার জন্য, দলকে সুসংগঠিত করার জন্য ষড়যন্ত্রকারীদের দল থেকে চিহ্নিত করার লক্ষ্যে আপনারা এরকম সুন্দর সুন্দর উদ্যোগ নেবেন, যে উদ্যোগের মাধ্যমে আগামী দিনে আমাদের যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমরা সম্মিলিতভাবে ধানের শীষ প্রতীকের পক্ষে সকলে মিলে যাতে কাজ করতে পারি, সেরকম সুন্দর সুন্দর উদ্যোগ বাগেরহাটবাসী, বিএনপির সকল নেতাকর্মী আপনাদের কাছে প্রত্যাশা করে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 47 বছর আগে জাতীয়তাবাদী চিন্তা চেতনার থেকেই এই জাতীয়তাবাদী বাংলাদেশি জাতীয়তাবাদী চিন্তা চেতনা থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। আজকে এই 47তম জন্মবার্ষিকী বা প্রতিষ্ঠা বার্ষিকী আগামী 1 সেপ্টেম্বর সকল ইউনিটের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আপনারা লক্ষ্য করেছেন আমাদের কর্মসূচিগুলোতে দলীয় নেতা কর্মীরা অনেকাংশে কম উপস্থিত হয়, ব্যাপকভাবে উপস্থিত হয় না। আমাদের প্রতিপক্ষ যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচি তারা ব্যাপকভাবে সংগঠিত করেছে। যেহেতু সামনে নির্বাচন, ইতিমধ্যে আগামী বছরের 12 ফেব্রুয়ারি নির্বাচনের একটি তারিখ ঘোষিত হয়েছে, সেই লক্ষ্যকে সামনে রেখে এবং বিএনপির যে ইমেজ, বিএনপির যে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আছে তাদেরকে সংগঠিত করে সাধারণ মানুষের কাছে এটা উপস্থাপন করা এখন সময়ের একটা দাবি এসেছে। সেই লক্ষ্যে যে সমস্ত থানা এবং পৌর নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আমি বিনীতভাবে তাদেরকে অনুরোধ করব, জেলার এই কর্মসূচিতে আপনারা ব্যাপকভাবে এবং বর্ণাঢ্য সাজে এখানে উপস্থিত হবেন। আমি আশা করব বাগেরহাট সদর এবং পৌর বিএনপি ছাড়া বাকি যে ইউনিটগুলো আছে, অর্থাৎ বাকি যে 10টি ইউনিট আছে, এই 10টি ইউনিট থেকে অন্তত 10,000 নেতা কর্মী এবং সমর্থক আগামী 1 সেপ্টেম্বরের র্যালিতে উপস্থিত হবে। এবং সদর এবং পৌর দায়িত্বটা আরো বেশি বলে আমি মনে করি। সেক্ষেত্রে শহরের বাইরের ইউনিটগুলোতে যদি 1000 নেতাকর্মী আসে, সদর থেকে অন্তত 3 থেকে 5,000 এবং বাগেরহাট শহর থেকে 2 থেকে 3,000 নেতাকর্মীকে এখানে উপস্থিত করতে হবে। তার মাধ্যমে বাগেরহাট জেলা বিএনপি একটি শক্তিশালী এবং ঐক্যবদ্ধ জেলা বিএনপি, এটা সাধারণ মানুষের কাছে আমাদের আজকে প্রমাণ করতে হবে। প্রিয় ভাইরা, সময় অনেক হয়েছে, সবাই ক্ষুধার্ত আছে। এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমাকে একটি কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থ কমিটি এবং আইন শৃঙ্খলা কমিটির দুটো কমিটির আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ আমাকে যেভাবে বলবে আমি ওই দায়িত্ব আমি পালন করার চেষ্টা করব এবং আপনাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য প্রত্যেকটা ইউনিট থেকে ঐক্যবদ্ধভাবে এখানে অংশগ্রহণ করতে হবে। এর পাশাপাশি থানা ভিত্তিক যে সমস্ত কর্মসূচি আছে, অর্থাৎ 3 তারিখে বিভিন্ন থানায় র্যালি বা আলোচনা সভার আয়োজনের জন্য কেন্দ্র থেকে নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে জেলা নেতৃবৃন্দ অর্থাৎ সালাম সাহেব এবং মুজাফফর রহমান আলম সাহেব আমাকে যদি কোনো থানায় যেতে বলে, আমাকে যদি কোনো থানার দায়িত্ব দেয় দেখভালের জন্য, আমি সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আমি পালন করার চেষ্টা করব। আগামী 1 সেপ্টেম্বরের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক, ঐক্যবদ্ধভাবে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। এই প্রত্যাশায় আজকে এখানে যারা কষ্ট করে এসেছেন জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা খাদেম নিয়ামুল নাসির আলাপ। বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক, বাগেরহাট ১, মোল্লাহাট, ফকিরহাট, চিতলমারীর একটি অত্যন্ত কঠিন জায়গা থেকে যিনি অত্যন্ত সফলভাবে, অর্থাৎ সোনার তরিতে সোনার ফসল ভাসিয়ে, তার সঙ্গে আমি সহ আমরা যারা সার্থকতা না বললেও, আপনারা না বললেও আমরা বলবো যে সার্থকতার প্রচ্ছন্ন ছায়া এসেছি, যার নেতৃত্বে অত্যন্ত পরিচ্ছন্ন এবং অনুপ্রেরণাদায়ী রাজনৈতিক ব্যক্তিত্ব জননেতা জনাব শমশের আলী মোহন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা হবে না, এটা তো ঠিক আছে। আজকের 47তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকে এখানে উপস্থিত সভাপতি নির্যাতিত নিপীড়িত ও আমার প্রাণপ্রিয় এম এ সালাম, কেন্দ্রের সদস্য ওয়াহিদুজ্জামান দীপু ভাই এবং আলম ভাই, খাদেম নিয়ামুল নাসির আলাপ, মালেক এবং অন্য অন্য নেতৃবৃন্দ যারা রয়েছেন, আর আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছি, অনেকের অনেক কথা শুনেছেন, অনেক রকম কথা বলা হয়েছে। তবে আমি এখানে একটা কথা বলতে চাই, আপনারা 12টা ইউনিটের থেকে যে ব্যানার সহ আসবেন, সে ব্যানারে শুধু যেন বলেছি জিয়াউর রহমানের ছবি থাকবে, আমি বলেছি কিশোর, খালেদা জিয়ার ছবি থাকবে, তারেক রহমানের ছবি থাকবে, সবের কথাই বলেছি, এবং অন্য কোনো ছবি কিন্তু আনা যাবে না। যাই হোক, আমরা পূর্বের বক্তারা বলে গেছেন আমাদের বিশাল র্যালি হবে এবং আমরা অনেক লোক জড়ো করব। তবে একটা জিনিস আমি যারা উপজেলা আছেন তাদেরকে একটু বলতে চাই, আপনারা যদি ভিন্ন ভিন্ন দিন আপনাদের ডেট করেন তাহলে বাগেরহাট থেকে নেতৃবৃন্দ যেতে পারবে, নেতৃবৃন্দরা সে জায়গায় অংশগ্রহণ করতে পারবে। এটাও আপনার চিন্তা ভাবনার একটা বিষয়। যাই হোক, আমাকেও একটা কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থ কমিটি। যারা আছেন তাদের একটু মেসেজ দিই যে আপনারা দয়া করে আমাদের কাছে সর্বনিম্ন ৫,০০০ টাকা যারা জেলা বিএনপির কমিটিতে আছেন, যারা বিএনপির মেম্বার আছেন, তারা সর্বনিম্ন ৫,০০০ টাকা দয়া করে পৌঁছে দিয়ে। এই বলে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব, অত্যন্ত সদালাপি, বিনয়ী এবং সাদা মনের মানুষ, বৈষয়িক রাজনৈতিক ব্যক্তিত্ব, একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, প্রিয় বড় ভাই জননেতা মোজাফফর রহমান আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, বাগেরহাট জেলা বিএনপির প্রাক্তন প্রিয় সভাপতি, বারবার নির্বাচিত সভাপতি, প্রাক্তন ধানের শীষ প্রতীকের বারবার প্রার্থী বাগেরহাট এলাকা ২-এর।
আগামী দিন বাগেরহাট দুয়ের ধানের শীষের কান্ডারি জনতা এম সালাম, উপস্থিত কেন্দ্রীয় বিএনপি অন্যতম নেতা, নির্বাহী কমিটির সম্মান সদস্য ওহিদুজ্জামান দীপু, যুগ্ম আহ্বায়ক বাগেরহাট জেলা বিএনপি জনাব মোশামসুর আলী মোহন, যুগ্ম আহ্বায়ক ছোট ভাই নিয়ামুল নাসির আলাপ, উপস্থিত পৌর বিএনপি। প্রথমেই বলে রাখি, 12টা ইউনিটের 11 ইউনিট যারা জয়লাভ করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আর যারা পরাজিত হয়েছেন তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, সহানুভূতি প্রকাশ করছি। আপনারা আজকের মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী আসলে সভা, আমার ছোট ভাই আলাপও বলে গেছেন যে এর জন্য এই কৃতিত্বটা সালাম সাহেবকে দিতে হয় যতই। আর আপনারা যারা আসছেন, যারা পরাজিত হয়েছেন, পরাজিত হয়ে আপনারা আসছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। যে আপনারা মনে করেন যে আমরা তো হারিয়েছি, আমরা যাবো কেন, যারা আসছে জন্য দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর যেহেতু আজকে এখানে সবাই অনেকেই বক্তৃতা।